নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো শাপলা দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি। আমাদের মধ্যে অনেকেই আছে কিন্তু যারা কিন্তু শাপলা রান্না করতে গেলে শাপলা কেটে ঘন্ট হয়ে যায়। আজকে যদি আমার এই টিপস ফলো করে তোমরা শাপলা রান্না করো তাহলে কিন্তু তোমাদের একটাও শাপলা গলে যাবে না এবং রান্নাটাও খেতে হবে অসাধারণ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই শাপলা রান্না করার জন্যই প্রথমে কিন্তু আমি কিছু শাপলাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তোমরা যারা শাপলা কাটতে জানো না তারা কিন্তু অবশ্যই দেখে নাও কিভাবে শাপলা কাটতে হয়। তোমাদের জন্য একটা শাপলা কিন্তু আমি অবশিষ্ট রেখেছিলাম। দেখো ঠিক মাথার দিকটা এইভাবে একটুখানি ফাঁক করে নিয়ে তারপর কিন্তু এইভাবে উল্টে দিয়ে এইভাবে টানতে হবে। টানলেই দেখবে কিন্তু খুব সুন্দরভাবে আঁশটা ছেড়ে যাচ্ছে। এবার হাত দিয়ে এইভাবে মুড়ে নিয়ে কেটে নিতে হবে। অনেকেই আছো বটি বা ছুরির সাহায্যে কিন্তু শাপলা কাটো, কিন্তু বটি বা ছুরির সাহায্যে শাপলা কাটলে শাপলা থেকে যে সুতোর মতো অংশটা উঠছে সেটা কিন্তু শাপলার মধ্যেই রয়ে যায়। এটা যদি হাত দিয়ে এইভাবে কাটা যায় তাহলে কিন্তু শাপলার মধ্যে কোনো সুতোর মতো অংশ থাকে না। এইভাবে কিন্তু আমি সমস্ত শাপলাগুলোকে কেটে নিয়েছিলাম এবং এই শাপলাগুলোকে একটা কন্টেনারের মধ্যে মুড়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম চার দিনের জন্য। শাপলা কিন্তু বাজার থেকে আনার ফলেই কেটে ফেলবে, কেটে ফেলে কিন্তু ফ্রিজে রেখে দেবে, সাথে সাথে রান্না করতে একেবারে যাবে না। চার দিন পর দেখো শাপলাগুলোর কিন্তু রংটা আমার একটু বদলে গেছে এবং এর মধ্যে থাকা যে এক্সট্রা পরিমাণ জল থাকে সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার এটাকে আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি কিছুটা পরিমাণ লবণ এবং কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়ো মাখিয়ে নিয়ে এটাকে রেখে দিতে হবে প্রায় ঘন্টাখানেকের জন্য। তোমরা রান্না শুরু করার আগে এই কাজটাকে করে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে রান্না শুরু করে দিও। সমস্ত রান্না হয়ে যাওয়ার পর এই রান্নাটা করো, তাহলে দেখবে শাপলা থেকে অনেক পরিমাণে জল বেরিয়ে গেছে। এই জলটা যদি এক্সট্রা তোমরা আগে থেকে বের করে নিতে পারো তাহলে কিন্তু শাপলা রান্না করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। দেখো আমার কিন্তু এখন খুব ভালো করে এটা মাখানো হয়ে গেছে, এটাকে আমি এখন রেখে দেবো। এটা রান্না করার জন্য আমি নিয়েছিলাম একশো গ্রাম চিংড়ি মাছ, যেটাকে আমি আগের থেকেই খোলা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো। তারপর মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো, তাহলে কিন্তু মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছিলাম আট কোয়া রসুন এবং হাফ চা চামচ কালো জিরে। এবার এই সমস্ত উপকরণগুলোকে কিন্তু শুকনো খোলায় দু মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করার প্রয়োজন নেই, শুকনো খোলাতে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। দেখো আমার কিন্তু এখন এটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করেছিলাম, তোমরা যদি চাও সাদা তেলে করতে পারো, তবে সর্ষের তেলে যদি রান্নাটা করতে পারো তাহলে বেটার রেজাল্ট পাবে। এইভাবে একটুখানি অপেক্ষা করতে হবে তেলটা যতক্ষণ না পর্যন্ত গরম হয়ে আসে। যখন দেখবে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দেওয়ার পর নাড়াচাড়া করে কিছুটা সময় নিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজবার একেবারেই প্রয়োজন হয় না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু মিনিট ধরে তেলের ওপর চিংড়ি মাছ নাড়ালেই কিন্তু চিংড়ি মাছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। চিংড়ি মাছ কিন্তু একেবারে বেশিক্ষণ ভাজবার প্রয়োজন নেই। চিংড়ি মাছ যদি বেশিক্ষণ ভাজা হয় তাহলে কিন্তু একটা চামড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ সময় চিংড়ি মাছ ভেজেই কিন্তু তুলে নিতে হয়। দেখো চিংড়ি মাছগুলো আমার এখন ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এদিকে দেখো এক ঘন্টা পর কিন্তু শাপলা থেকে আমার প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে। শাপলাটা কিন্তু এখন অনেকটাই নেতিয়ে গেছে। দেখো এতটা পরিমাণ জল কিন্তু শাপলা থেকে আমার বেরিয়েছে। আগে থেকে নুন মাখিয়ে রাখার এটাই কারণ। এবার আমি যে তেলটায় চিংড়ি মাছ ভেজেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সরষের তেল। এরপর আমি দিয়ে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নিতে হবে। তিরিশ সেকেন্ডের মতো লো ফ্লেমে এটা নাড়াচাড়া করে নিলে কিন্তু দেখবে খুব সুন্দরভাবে একটা গন্ধ বেরিয়ে আসছে। তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা শাপলাগুলোকে। শাপলা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে। এখানে কিন্তু লো ফ্লেমে গ্যাসটাকে একেবারেই রাখা যাবে না। এবার কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে শাপলাগুলোকে। বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করলেই দেখতে পাবে শাপলা থেকে কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখবে, আর কোনো মতেই কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে শাপলা রান্না করলে কিন্তু শাপলা সব ভেঙে ঘন্ট হয়ে যাবে। তাই সবসময় চেষ্টা করবে একটু হাতে সময় নিয়ে ঢাকনা খুলে রেখে গ্যাসটাকে জোর দিয়ে শাপলাকে রান্না করে নেওয়ার। দেখো মিনিট পাঁচেক নাড়াচাড়া করার পর কিন্তু শাপলার রং আমার বদলাতে শুরু করে দিয়েছে। দেখো একটা শাপলাও কিন্তু এখানে আমার ভেঙে যায়নি এবং শেষ পর্যন্ত ভেঙে যাবে না। ভিডিওতে যে টিপসগুলো আমি তোমাদেরকে দিচ্ছি সেগুলো ফলো করে যদি তোমরা রান্না করতে পারো তাহলে কিন্তু দেখবে তোমাদের শাপলা একটাও ভেঙে যাবে না। দেখো এইভাবে কিন্তু আমি আরও কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নেব। শাপলাটা কিন্তু এখন আমার প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো। যেহেতু আমি হলুদের গুঁড়ো আগেই ব্যবহার করেছিলাম তাই এখানে খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়োই আমি ব্যবহার করলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে রসুন, কালো জিরে এবং কাঁচা লঙ্কা শুকনো খোলায় ভেজে পেস্টটাকে বানিয়ে রেখেছিলাম সেটা। আর দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম সেটা। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করো। তারপর সমস্ত উপকরণগুলোকে শাপলার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু খুব লোতেও রাখা যাবে না, আবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু খুব হাইও করা যাবে না। যেহেতু এখানে সর্ষে দেওয়া আছে তাই যদি এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেওয়া হয় তাহলে কিন্তু সর্ষে পুড়ে গিয়ে রান্নাটা একটা তিতকুটে ভাব হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিট কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু তখন আমি রসুনটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম তাই কিন্তু এখানে আমার রসুন থেকে কাঁচা গন্ধ বেরোনোর কোনো সম্ভাবনা নেই। এই পর্যায়ে আমি এর ওপর থেকে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে দেওয়ার পর কিন্তু একইভাবে নাড়াচাড়া করে সমস্ত শাপলার মধ্যে মিশিয়ে নিতে হবে এবং একইভাবে এটাকে রান্না করে নিতে হবে আরও দু মিনিটের জন্য। টোটাল শাপলাটা রান্না করতে কিন্তু আমার পনেরো মিনিটের মতো সময় লেগেছিল। এর থেকে বেশি কিন্তু সময় শাপলা রান্না করতে লাগে না। দেখো রান্নাটা কিন্তু শেষ পর্যন্ত আমার যেমন শাপলা ছিল সেমনি গোটা গোটা আছে, একটা শাপলাও কিন্তু ভেঙে ঘন্ট হয়ে যায়নি। তোমরাও যদি এইভাবে রান্নাটা করতে পারো তাহলে কিন্তু দেখবে একটা শাপলাও তোমাদের ভেঙে যাবে না। যেহেতু আমি প্রথমেই শাপলার মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম তাই কিন্তু এই রান্নাটাতে আমি কোনো নুন ব্যবহার করিনি। টেস্ট করে দেখলাম সামান্য একটু নুন কম হয়েছে, তাই এখানে আমি একটু পরিমাণ নুন ব্যবহার করলাম। তোমরা কিন্তু অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করো, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলেই দিও, না হলে কিন্তু দেবার কোনো প্রয়োজন নেই। নুনটা দিয়ে শাপলার মধ্যে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এক মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এক মিনিট পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দাও চিংড়ি মাছ দিয়ে শাপলার এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। অবশ্যই কিন্তু বাড়িতে এটা ট্রাই করে দেখো, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এই ছিল আজকে আমার রেসিপি। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।